নির্বাচনে দল আপনার উপর আস্থা রেখেছে, কিরকম লড়াই হবে বলে মনে হয় আপনার?
গতকালকেই আমি Agartala য় এসে পৌঁছেছি। দলীয় নেতা কর্মী সমর্থকদের বিমানবন্দরে তারা আমাকে স্বাগত জানাতে বিপুল উৎসাহের সঙ্গে সমবেত হয়েছে। তাদের এই উচ্ছ্বাস এটাই প্রমাণ করে যে আগামী দিন এই রাজ্যে ইন্ডিয়া জোটের পক্ষের একটা বড় ধরনের কর্মীদের মধ্যে জোশ ফিরে এসছে। সারা দেশ আজকে দশ বছরের BJP শাসনকালে গণতন্ত্রের যে ধ্বংসাত্মক রূপ দেখেছে, সংবিধানের প্রতি শাসক দলের যে ঘৃণিত চেহারা, সারা দেশ জুড়ে মানুষের এই দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারত্ব, বেকারদের মধ্যে হতাশা, সব কিছু মিলিয়ে নির্বাচনী উত্তাপ ধীরে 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 সারা দেশের সঙ্গে এই রাজ্যেও এটা ব্যাপকভাবে কংগ্রেস বা ইন্ডিয়া জোটের অনুকূলে এটা তৈরি হচ্ছে। আমি বিশ্বাস করি যে এই রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, মানুষের সুস্থিতি, সামাজিক সুরক্ষা, তাদের জীবন সম্পত্তির সুরক্ষা, তাদের অধিকার, জাতি উপজাতি সমস্ত স্তরের মানুষের উন্নয়নের প্রশ্নে যারা নানাভাবে প্রতিশ্রুতি দিয়ে এতদিন প্রতারণা করে চলেছেন, যারা বারংবার চুক্তির নামে এই রাজ্যের আদিবাসী জনগণের প্রত্যাশার তারা অপমৃত্যু ঘটিয়েছেন এবং বর্তমানে এই রাজ্যের বেকার বলুন, কর্মচারী বলুন, শিক্ষিত সমাজ বলুন, যাদের কাছে কোনো ধরনের নিরাশা ছাড়া, বঞ্চনা ছাড়া কিছুই।
দেখা যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই ভোটে তার প্রতিফলন হবে, এটা আমি যা যতটুকু বুঝতে পেরেছি। আমি জনগণের উদ্দেশ্যে বলবো যে রাজনীতিটাকে কালিমালিপ্ত করার জন্য গণতন্ত্রের পথকে যারা অবরোধ করে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য এবং আগামী দিন জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে মানুষ যেন প্রকৃত প্রতিনিধি নির্ধারণ করে লোকসভায় পাঠান, এর জন্য মানুষকে তার জনমত প্রতিফলিত করতে হবে। আমি সবিনয় আমার গণদেবতাদের কাছে অনুরোধ রাখব, এই রাজ্যে রাজনৈতিক বাতাবরণ যারা নষ্ট করে দিয়েছে, যারা এই রাজ্যের যুবকদের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলছে, যারা এই রাজ্যের সাধারণ মানুষের উন্নয়নের অর্থ গায়েব করছে, দুর্নীতি করে যারা এই রাজ্যে শুধু বিজ্ঞাপনী প্রশাসন বা বিজ্ঞাপনী উন্নয়ন বোঝাতে চাইছে, তাদের বিরুদ্ধে মানুষ যেন তার গণরায় প্রদান করে।
ইন্ডিয়া জোটকে সম্মান জানিয়ে কি একটি সিটের জন্য ঘোষণা করেছে প্রার্থীপদ?
দেখুন, সিদ্ধান্তটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের, এবং আপনারা জানেন যে কংগ্রেস দল অ্যালায়েন্সটাকে সারা দেশে সঠিকভাবে সব কয়টা আমাদের ইন্ডিয়া জোটের যারা শরিক তাদের সঙ্গে আলোচনাক্রমে নির্ধারণ করেই তারা ক্যান্ডিডেট বিবেচনা করছেন। আমার ধারণা যে আমাদের রাজ্যে আমরা ইন্ডিয়া জোটের লড়াইয়ে সামিল হচ্ছি এবং পশ্চিম tripura আসন যেহেতু আমার দল প্রার্থী ঘোষণা করেছেন, পূর্ব tripura স্বাভাবিকভাবে ইন্ডিয়া জোটের পক্ষে এই প্রার্থী পদ যাচ্ছে। এটাই আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারছি, কয়েকদিনের মধ্যে পাবে।
CPIM এর সঙ্গে এ ব্যাপারে CPIM এর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা হয়েছে কি?
আমরা বরাবরই তাদের সঙ্গে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী দলের ভূমিকা পালন করার জন্য বা ইন্ডিয়া জোট গঠন করে ইন্ডিয়া জোটের যে লড়াই, আপনারা জানেন যে গত নির্বাচন বিধানসভা নির্বাচনে আমরা CPIM বা বামফ্রন্টের সঙ্গে আসন সমঝোতা করে লড়াই করেছি। এখন সারা দেশে ইন্ডিয়া জোট, তো স্বাভাবিকভাবেই এই ইন্ডিয়া জোটের লড়াই আমাদের রাজ্যেও এটা পরিলক্ষিত হবে।
নির্বাচন ঘোষণার আগে প্রার্থীপদ ঘোষণা কতটুকু অ্যাডভান্টেজ থাকবে?
দেখুন, কংগ্রেস লড়াইটা নিয়ে খুব সিরিয়াস। উত্তর পূর্বাঞ্চল সহ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রাজ্যে এই লড়াইয়ে কংগ্রেস দল খুব আগে থেকেই আটঘাট বেঁধে লড়াইয়ে অবতীর্ণ হচ্ছে। কারণ এবারে নির্বাচনটা এটা গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধানের মর্যাদা রক্ষার লড়াই। এবারের লড়াইটা ভারতবাসীর লড়াই, ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের লড়াই। এবং এই লড়াইয়ে ভারতবর্ষের জননেতা, আমাদের আইকন রাহুল গান্ধীজি ন্যায় প্রতিষ্ঠার জন্য পূর্ব থেকে পশ্চিমে ন্যায় যাত্রা করছেন। এর আগে দক্ষিণ থেকে উত্তরে উনি ভারত জোড়ো যাত্রা করেছেন। বিভাজন, ধর্মীয় বিভিন্ন যে জাত পাত বর্ণের লড়াইয়ে মানুষকে অবতীর্ণ করে বর্তমান শাসক BJP যারা ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে মানুষকে জাগৃত করার জন্য, সতর্ক করার জন্য ওনার এই পদক্ষেপ। এই পদক্ষেপে আজকে ইন্ডিয়া জোট সারা দেশ জুড়ে দেশের মানুষের জনমত গঠনে একটা অবশ্যই অবশ্যই দেশের মানুষ তারা বুঝে গেছে যে এরা জুমলা সরকার, এরা মানুষের সঙ্গে প্রতারণা করে, এদের কোনো নির্বাচনী প্রতিশ্রুতি বলুন, এরা নিজেদের নির্বাচনী প্রতিশ্রুতিকে নিজেরাই জুমলা স্বীকার করছে। তো স্বাভাবিকভাবেই মানুষের প্রতি এদের কোনো দায়বদ্ধতা বা কর্তব্যবোধ নাই। এরা দেশকে বেচে দিচ্ছে। কর্পোরেট ধাঁচে দেশের এই যে সম্পদ, এই সম্পদ তারা তুলে দিয়ে কর্পোরেটগুলিকে শক্তিশালী করতে চাইছে, দেশের মানুষকে আর্থিক অনটনের দিকে ঠেলে দিয়েছে। এই অবস্থায় দেশের মানুষ দেশকে রক্ষার্থে, দেশের এই বৈচিত্র্যময় ভারতবর্ষের তার যে ধর্ম, ভাষা, সম্প্রদায়গত যে ঐক্য বা সংহতি, এই সংহতিকে বাঁচিয়ে রাখার জন্য মানুষ লড়াইয়ে নামছে। মানুষ তার মূল্যবান ভোট এই ভারতবর্ষকে রক্ষার্থে তারা প্রদান করবে। কারণ ভারতবর্ষ ঠিক থাকবে কিনা, ভারতীয় নাগরিক হিসাবে আন্তর্জাতিক স্তরে তার মর্যাদা থাকবে কিনা, দেশের অভ্যন্তরে আজকে শান্তি সংহতি বজায় থাকবে কিনা, এটা মানুষের কাছে এখন মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবে মানুষের অভিমুখ হচ্ছে এই সরকারকে পরিবর্তন করা।
সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া জোট কতগুলি সিট পেতে পারে বলে আপনার অভিমত?
আমরা তো সংখ্যাগরিষ্ঠতার অনেক অনেক বেশি আমরা পাব।
রাজ্যে আপনার অপোজিশন যিনি দাঁড়িয়েছেন ওনার সম্পর্কে কি বলবেন?
আমি ব্যক্তিগতভাবে কারো সম্পর্কে বিশেষ কিছু বলারও প্রয়োজন নেই। আমি কেন বলছি, একসময় উনি এই রাজ্যে CM এর দায়িত্ব পালন করেছে। চিফ মিনিস্টার হওয়ার আগে ওনার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে এই রাজ্যের মানুষ না জানার কথা না, কারণ আমরা তো রাজনীতির মানুষ, রাজনীতিতেই আছি, রাজনীতিটা করে বেড়াচ্ছি, মানুষ নিয়ে থাকছি, মানুষের কাছে আমাদের নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আর যিনি CM রূপে এই রাজ্যে ছিলেন চারটা বছর, এই রাজ্যের মানুষ কী অবস্থায় ছিল, তারা কিভাবে দিন কাটিয়েছে বা ওনারকে কেন সরতে হলো, আজও এই রাজ্যের মানুষ এই প্রশ্নের উত্তর পায়নি। আবার নতুনভাবে এখানকে ওনাকে প্রতিদ্বন্দ্বিতায় নামিয়ে ভারতীয় জনতা পার্টি কি সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চাইছে, মানুষ নিশ্চয়ই সব কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নেবে।
রামনগর কেন্দ্রে প্রার্থী হতে পারে কে? ইন্ডিয়া জোটের পক্ষে আপনারা দেবেন নাকি সিপিআইএমকে ছেড়ে দেওয়া হবে?
এটা আমাদের কেন্দ্রীয় স্তরে আলোচনা হবে, আলোচনার মাধ্যমে যা সিদ্ধান্ত হবে আমরা সিদ্ধান্ত মেনে নেব।
এখানে প্রচার কীরকম হবে? সিপিআইএমকে কি ডাকা হবে প্রচারে আপনার?
অবশ্যই আমরা তো ইন্ডিয়া জোটের হয়ে প্রচার করব। এবং সত্যি কথা বলতে কি, গতকালকে আমার বিমানবন্দরে পদার্পণের পর আমি যেটা লক্ষ্য করেছি যে একটা মানুষের মধ্যে একটা প্রতিবাদ করার মতো সাহসিকতা এটা পরিলক্ষিত হয়েছে এবং এটা ধীরে ধীরে সারা রাজ্য জুড়েই প্রবাহিত হবে।
আপনার দল কি একত্রিতভাবে লড়বে? রাজ্যে কিছুটা দেখা যাচ্ছে যে দু একজন একটু অন্যরকম কথা বলছে।
না দেখুন, ব্যক্তিগত পর্যায়ে কে কি বললো এটা বড় কথা না, আমরা দলীয় শক্তি বা পূর্ণ শক্তি নিয়েই মাঠে যাবো। আজকেই আমি আমার যারা সিনিয়র নেতৃবৃন্দ তাদের সঙ্গে আমি যোগাযোগ করছি, আমি অনেকের সঙ্গেই কথা বলেছি। আমি মনে করি যে কংগ্রেস ঐক্যবদ্ধ এবং কংগ্রেসের লড়াই ঐক্যবদ্ধভাবে হবে।
কবে থেকে প্রচার শুরু করবে?
এবার এবার ব্যক্তিগত পর্যায়ে যদি কারোর কোনো রকম খুব দুঃখ থাকে, এগুলি প্রশমন করার জন্য আমাদের দলের তরফ থেকে আমরা চেষ্টা, আমাদের এটা বরাবরই আছে। এবং আমরা মনে করি যে কংগ্রেস দল সাংগঠনিকভাবে শক্তিশালী এবং এই রাজ্যে কংগ্রেস দল লড়াইয়ের জন্য সর্বক্ষেত্রে প্রস্তুত।
কিছুদিন পূর্বে যে মহিলা কনভেনশন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে একটা মানে আপনাদের এক একত্রিত ভাব দেখা গিয়েছিল, সেইভাবেই কি লড়াইটা হবে?
এটা আছে, এটা বজায় থাকবে, এটা আছে এবং এটা বজায় থাকবে।
কবে থেকে প্রচারে নামছেন আপনি?
আজকে আমরা সন্ধ্যাবেলা একটা আমাদের নেতৃবৃন্দ তাদের একটা আলোচনা আছে, এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা প্রচার, আমরা চাই যে নির্বাচন ঘোষণার আগে সাংগঠনিক প্রস্তুতি নিয়ে রাখতে, আর প্রচার কার্য আমরা শুরু করব দিল্লির নির্দেশে।
কিভাবে প্রচারটা পরিচালনা করবেন?
সংগঠন যেভাবে আমাদেরকে সাজেশন করবে অ্যাকর্ডিংলি করবে।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.